পাথেয় করে এদেশে বহু মহামানবীর আগমন ঘটেছে। কর্মে, কৃতিতে, প্রতিভায় সমুজ্জ্বল সেসব মহিষীরা বিদেশিনী হয়েও এদেশকে আপন করে নিয়েছেন। অ্যানি বেসান্ত থেকে মাদার টেরেসার আগমনের সেই ইতিহাস খুব সংক্ষিপ্ত নয়, আর ভগিনী নিবেদিতা সেই তালিকায় এক উজ্জ্বল উপস্থিতি। তিনিই প্রথম পাশ্চাত্য নারী যিনি ভারতীয় সন্ন্যাসিনীর ব্রত গ্রহণ করেছিলেন। 1867 খ্রিস্টাব্দের 28শে অক্টোবর উত্তর আয়ারল্যান্ডের ডানগ্যানন শহরে মার্গারেট এলিজাবেথ নোবেল জন্মগ্রহণ করেন। তার পিতা স্যামুয়েল রিচমন্ড নোবেল ছিলেন ধর্মযাজক, তার মাতা মেরি ইসাবেলা। মাত্র 10 বছর বয়সে তার বাবা মারা যান। তারপর তার দাদামশাই তথা আয়ারল্যান্ডের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী হ্যামিল্টন তাকে লালন পালন করেন। মার্গারেট লন্ডনের চার্চ বেডিং স্কুলে প্রাথমিক পড়া শেষ করে হ্যালিফাক্স কলেজে উচ্চশিক্ষা সম্পন্ন করেন। মাত্র 17 বছর বয়সে তিনি শিক্ষিকার পেশা গ্রহণ করেছিলেন। 1898 খ্রিস্টাব্দে তিনি উইম্বলডনে নিজে রাস্কিন স্কুল প্রতিষ্ঠা করেছিলেন এবং এক নতুন শিক্ষা পদ্ধতির মাধ্যমে শিক্ষাদান করে আলোড়ন সৃষ্টি করেছিলেন।
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে। তোমার কি হয়েছে? এই মরেছে। ভালো হয়েছে। এ দেখো, সবার বলার ধরন আলাদা। তুমি মন খারাপ করতে নেই। হ্যাঁ মা, ভালো বলেছো মা।
1898 খ্রিস্টাব্দে লন্ডনে এক পারিবারিক আসরে মার্গারেট স্বামী বিবেকানন্দের বেদান্ত দর্শনের ব্যাখ্যা, ধর্ম ব্যাখ্যা ও তার ব্যক্তিত্বে মুগ্ধ এবং অভিভূত হয়ে স্বামী বিবেকানন্দকে নিজের গুরু বলে বরণ করে নেন।
ও তো অনেক বড় মা, তুমি যখন ক্লাস ফোরে পড়বে তোমার অনেক অভিজ্ঞতা হবে। তুমি ছোট তো, তুমি অনেক ছোট মা, 2 বছরের ছোট মা।
1898 খ্রিস্টাব্দের 28শে জানুয়ারি তিনি স্বদেশ ও তার পরিবার পরিজন ত্যাগ করে চলে আসেন ভারতে। ভারতে আসার কয়েকদিন পর শ্রী রামকৃষ্ণ পরমহংসের স্ত্রী শ্রী শ্রী সারদা দেবীর সাথে মার্গারেটের সাক্ষাৎ হয়। 1898 খ্রিস্টাব্দের 25শে মার্চ স্বামী বিবেকানন্দ নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে মার্গারেটকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষাদান করে তার নতুন নাম রাখেন নিবেদিতা, যার অর্থ হল উৎসরের প্রতি উৎসর্গীকৃতা। রবীন্দ্রনাথ ঠাকুর, ওকাকুরা কাকুজো, জগদীশচন্দ্র বসু ও তার স্ত্রী অবলা বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিবর্গই ছিলেন নিবেদিতার বন্ধুস্থানীয়। ভারত কল্যাণে জগতের কল্যাণ, স্বামীজির এই আদর্শই হয়ে ওঠে তার জীবনাদর্শ। 1899 খ্রিস্টাব্দে কলকাতায় প্লেগ মহামারীর চেহারা নিলে তিনি স্বামী সদানন্দকে সঙ্গে নিয়ে তার জীবন তুচ্ছ করে এক ঐতিহাসিক ভূমিকা পালন করেন। বাগবাজারে তার বাড়ি 16 নম্বর বোসপাড়া লেন হয়ে ওঠে মানবতার ভিত্তিভূমি।
রবীন্দ্রনাথ ঠাকুর তাই তাকে লোকমাতা আখ্যা দেন। নিবেদিতা নিশ্চিতভাবে বুঝেছিলেন যে মেয়েদের শিক্ষা না হলে সমাজ এগোবে না। তাই অজস্র প্রতিকূলতার মধ্যেও 1898 সালে তিনি নিজের বাসস্থানে মেয়েদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। মিশনারিদের অপপ্রচারের বিরুদ্ধে ভারতীয় মেয়েদের হয়ে তিনিই রুখে দাঁড়িয়েছিলেন। ইংরেজ বিরোধিতায় তাকে নিয়ে এসেছিল অরবিন্দের সান্নিধ্যে, তাকে অনুপ্রাণিত করেছিল গুপ্ত বিপ্লবীদের সাহায্য করার জন্য কিংবা কার্জনের বঙ্গভঙ্গের প্রতিবাদ করতে। তাই অরবিন্দ ঘোষ তাকে অগ্নিশিখা বলে অভিহিত করেন। বিপিন চন্দ্র পাল তার সম্পর্কে বলেছিলেন, she was a great hater of British Raj and a great lover of India. Nivedita সর্বধর্ম সমন্বয়ের কথা প্রচার করেন। তিনি সমাজ কল্যাণমূলক কাজে কখনোই ধর্মের বিভেদ করেননি। ভগিনী নিবেদিতা ছিলেন এক অসাধারণ লেখিকা। তার লেখা অসংখ্য গ্রন্থগুলি জ্ঞানের জগৎকে সমৃদ্ধ করেছে।
ফার্স্ট ফার্স্ট
নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, আমি ভারতবর্ষকে ভালোবেসেছি বিবেকানন্দ পড়ে, কিন্তু আমি বিবেকানন্দকে চিনেছি নিবেদিতার লেখায়।
তোমারটা ভালো হয়েছে মা, তুমি তো অনেক ছোট।
তার লেখা কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থগুলি হলো Kali the Mother, Good Old Tales of Hinduism, the Master as I Saw Him ইত্যাদি।
ওর বয়স 10 বছর, তোমার বয়স কবে? ওরম করলে হয় 3 বছর ওরম করে।
এর পাশাপাশি Nivedita Modern Review, the Statesman, Amrita Bazar, Dawn, Prabuddha Bharat, Balbharati পত্রিকায় প্রবন্ধ লিখতেন। ভারতীয় শিল্পকলার সমুজ্জ্বল নিবেদিতা ভারতের আধুনিক চিত্রকলার সৃজনে এক অন্যতম অনুপ্রেরণার কাজ করেন।
5 মিনিট,
তারই অনুপ্রেরণায় অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা ছবিটি অঙ্কন করেছিলেন।
5 মিনিট হতে যাচ্ছে।
তিনিই প্রথম ভারতীয় জাতীয় পতাকার নকশা পরিকল্পনা করেছিলেন। মানবপ্রেম, দেশসেবা, ধর্মীয় উদারতা প্রতি ক্ষেত্রেই তার সমতুল্য দুর্লভ।
বাবা, এতটা মুখস্থ করেছে কখন?
ভারতের সমাজ জীবনের উন্নয়নে তার অবদান অতুলনীয়।
কোথায় 5-7 পৃষ্ঠা।
তার জীবনাদর্শ আমাদের এই বর্তমান সমাজের ক্ষেত্রে গ্রহণ করা একান্ত দরকার।
আমার ছেলেকে আমি একটা ডাক্তার দিয়েছিলাম, কত বড় দেখছো? অনেকজন আসছে।
তাহলে আমাদের এই সমাজ অনেক সংকটজনক অবস্থা থেকে মুক্তি পাবে, মানবতাবোধ জেগে উঠবে, যা আমাদের পরম আনন্দ লাভ করতে সাহায্য। নমস্কার।